এই ভিউয়ার্স, আপনারা কি জানেন শাকিব খানের সন্তান আব্রাম খান জয় কি সমর্থ করে? যদি জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেন। হে গাইস, চিত্রনায়ক শাকিব খানের সন্তান আব্রাম খান জয় সাপোর্ট করে আর্জেন্টিনার এবং কি শাকিব খান সাপোর্ট করে আর্জেন্টিনার এবং কি চিত্রনায়িকা বুবলি সাপোর্ট করে আর্জেন্টিনার। শুধু আব্রাম খান জয়ের আম্মা Apu Biswas সাপোর্ট করে ব্রাজিল। এখানে ছোট্ট আব্রাম খান জয়কে জিজ্ঞেস করা হলো, তোমার মাম্মি ব্রাজিল সাপোর্ট করে, তুমি কেন আর্জেন্টিনা সাপোর্ট করো? তো আব্রাম খান জয় উত্তর দিল, আমার পাপ্পা শাকিব সাপোর্ট করে আর্জেন্টিনার এবং আমার ছোট মাম্মি বুবলি সাপোর্ট করে আর্জেন্টিনার, সে অনুযায়ী আমিও আমার বাবা এবং ছোট মার দলে আছি। আমার আম্মু কেন ডিফারেন্স দলে গিয়েছে সেটা জানি না। এ নিয়ে শাকিব এবং বুবলি খুবই হ্যাপি, তাদের সন্তান আব্রাম খান জয় তাদের সাপোর্ট করে তাদের দলে একই টিমে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।